হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব ইংরেজি বর্ণমালা একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে এ এ এ ফর আপো এ ফর অ্যাপল আপেল মানে আপেল অ্যাপল মানে আপেল বি বি বল বি বল বল মানে বল বল মানে বল সি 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 ফর ক্যাট সি ক্যাট ক্যাট মানে বিড়াল ক্যাট মানে বিড়াল টি টি ডি ফর ডগ ডি ফৰ ডাক ডক মানে কুকুৰ ডাক মানে কুকুৰ ই ই ই ফৰ এলিফেন্ট ই ফৰ এলিফেন্ট এলিফেন্ট মানে হাতী এলিফেন্ট মানে হাতী এফ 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 ফৰ ফিছ এ ফৰ ফিছ ফিশ মানে মাছ ফিছ মানে মাছ জি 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 ফৰ গোট

এস এস ফর সান এস ফর সান সান মানে সূর্য সান মানে সূর্য টি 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 ফর টাইগার টি ফর টাইগার টাইগার মানে বাঘ টাইগার মানে বাঘ ইউ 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 ফর আমব্রেলা ইউ ফর আমব্রেলা আমব্রেলা মানে ছাতা আমব্রেলা মানে ছাতা ভি

A for apple A for apple Apple মানে আপেল Apple মানে আপেল B B B for ball B for ball Ball মানে ball Ball মানে ball C C C for cat C for cat Cat মানে বিড়াল Cat মানে বিড়াল টি ডি ফৰ ডগ ডি ফৰ ডাক ডগ মানে কুকুৰ ডক মানে কুকুৰ ই ই ই ফৰ এলিফেন্ট ই ফৰ এলিফেন্ট এলিফেন্ট মানে হাতী এলিফেন্ট মানে হাতী এফ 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 ফৰ ফিছ এফৰ ফিছ ফিশ মানে মাছ ফিছ মানে মাছ জি G G for goat G for goat goat মানে ছাগল goat মানে ছাগল H H H for horse H for horse horse মানে ঘোড়া horse মানে ঘোড়া I I I for ice cream I for ice cream ice cream মানে ice cream ice cream মানে ice, ice, ice cream J

আর মানে Rat রে idur.

মালবাহী গাড়ি ভ্যান মানে মালবাহি গাড়ি ডাব্লিউ ফোর মানে হাতের ঘড়ি ওয়াচ মানে হাতের ঘড়ি এক্স ফোর ফোন মানে জায়লো ফোন

সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আর প্রেস করো এতে করে নতুন ভিডিও হলো পেয়ে যাবেন সবার আগে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ